নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন। তো এখন যে ভিডিওটি আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু এখনকার তোলা নয়, এটা হচ্ছে দু বছর আগের তোলা। আসলে এই ভিডিওটা যখন তোলা হয়েছিল তখন আমি vlog করতাম না, কিন্তু মিস্টার গোস্বামীর খুব ইচ্ছা ছিল vlog তৈরি করার আর blog আপলোড করার, কিন্তু তখন যেহেতু vlog করতাম না সেই জন্য এটা ল্যাপটপেই পড়েছিল, এডিট করা আর আপলোড করা হয়নি। তাই ভাবলাম যখন ল্যাপটপে রয়েছে তাহলে সেটা না হয় আমার একটা স্মৃতি হিসাবেও রয়ে যাবে আর আপনাদের সাথে শেয়ারও করা যাবে। এটা হচ্ছে আমাদের গ্রামের গাজনের কিছু মুহূর্ত, তো সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এটা হলো আমাদের গাজনের দিনের বেলার কিছু মুহূর্ত। সকাল দিকেও অনেকে ডন্ডি দেয়, আবার সন্ধ্যের দিকেও অনেকে ডন্ডি কাটে। মোটামুটি আজ সারাদিনই ডন্ডি কাটে সবাই সকাল থেকে সন্ধে অবধি, কিন্তু সকালের দিকটা যেহেতু রাস্তাটা গরম থাকে তো সেই জন্য অনেকে সন্ধ্যের দিকেও ডন্ডি কাটে, হয় খুব সকাল দিকে আর না হলে সন্ধ্যের দিকে। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটাতে সবাই স্নান করে ডন্ডি কাটার জন্য। তো এই রাস্তা হয়ে ডন্ডি কেটে একদম শিব মন্দির অবধি যায়। আজকের দিনে অনেকেই শিবের মাথায় জল ঢালে, সাথে ডাবের জলও অনেকে ঢালে। তো সেই জন্য দেখুন শিব মন্দিরের সামনেই অনেকগুলি ডাব নিয়ে একজন বসেছেন। ভালোই হয়েছে, যার মন যাবে এখান থেকে একটু টুক করে ডাব কিনে শিবের মাথায় ডাবের জল ঢেলে দিতে পারবে। আর এখানে পুজো করানোর জন্য লাইনটা শুধু একবার দেখুন, আর এই লাইনটা আজ সারা দিন থাকবে সকাল থেকে রাত্রি পর্যন্ত। শিব মন্দিরের পাশে এখানে একটা টেবিলে জল রাখা ছিল আর শরবতও খাওয়ানো হচ্ছিল এখানে।
হ্যাঁ ওইটা কোনটা নিবি? এটা নিবি না এটা নিবি? হাত দিস না, হাত দিস না, হাত দিতে নাই। এইটা কত করে সব? ওটা দেবে তো একশো দেবে তো।
মন্দির থেকে বাড়ি আসার পর এখন যাওয়া হচ্ছে পিসিমণিদের বাড়িতে।
হ্যাঁ, দেরি আছে।
এখানে এখন এখনই পাট আসবে, তো সেখানে পুজো হবে, ওই জন্য মা এখন পুজো নিয়ে এলো। এই তুলসী থানের ওপরেই পুজো হবে। আর এই তুলসী থানটিকে কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে দেখুন। আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে পিসিমণিদের বাড়ির কাঁঠাল গাছ। একদম ওপর থেকে নিচ অবধি এঁচোড় ধরে আছে, এখনও পর্যন্ত একটাও কিন্তু এঁচোড় পাড়া হয়নি। কিন্তু গাছটাতে ওপর থেকে নিচ অবধি কত এঁচোড় ধরেছে একবার শুধু আপনারা দেখুন।
বানেশ্বর আসছে, চ। বানেশ্বর আসছে, দেখা আসছে, চ।
ওই তো বাইরে রয়েছে।
মাথাটা ওইদিকে থাকে না, এইদিকে থাকে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ততো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
ওই মালাটা পরিয়ে দেবে, মালাটা একটু পরিয়ে দেবেন এখানে মালাটা।
টাঞ্জল করবে।
ও মেয়েদা পাঁচ ফলটা এনে দাও, পাঁচ ফলটা। এই বছরে তো গ্রামের সবাই
এখন যাকে সামনেই দেখছেন, যিনি প্রসাদ দিচ্ছেন সবাইকে, ইনি হচ্ছে আমাদের বড় পিসিমণি। এখনও পর্যন্ত নিজের হাতে সবাইকে প্রসাদ দেওয়া, সিঁদুর পরানো সবই নিজে করে থাকেন। বয়স যদিও অনেকটাই হয়ে গেছে, তবুও নিজের হাতে সবাইকে প্রসাদ দিতে খুব ভালোবাসেন।
তখন পুজো হয়ে যাওয়ার পর বাড়িতে এসে টুকটাক কাজ ছিল, সেগুলো সমস্ত করে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। এখন এবার রেডি হচ্ছি, এবার আবার বেরোবো গাজন দেখতে। এখন মোটামুটি সারা রাতই গাজন হবে, কিন্তু সারা রাত তো আর দেখতে পারবো না, কিছুক্ষণ দেখবো তারপর বাড়ি চলে আসবো।
আমি রেডি, হংসু রেডি, মায়ের এখনো রেডি হওয়ার নাম নাই।
তুমিও রেডি নাই। দাদা তুমি টাকা দিয়ে দিলে তাই না?
চাইলি টাকা? কি বললি
মেলা যাচ্ছি, একটু টাকা দাও তো।
তুই? টাকা দাও তুই বলিস নাই? কি বললি?
আর জামা কিনলাম।
কি বললি?
মেলা যাচ্ছি, টাকা দাও। দাও দিচ্ছি।
দাদাই দাদাই কি বললো? একটা জিনিস দিচ্ছি।
হ্যাঁ একদিনই।
কি বললো? দাঁড়া একটা জিনিস দিচ্ছি। কি বললো?
হ্যাঁ জামা। ওই কোন লাইটের ডোর আমাকে কোন লাইট কিনে দেবে তো? আমাকে লাইট কিনে দেবে তো একটা?
কাল কিনলি তো একটা,
আজকে একটা কিনবো।
ওই টাকাটা খেয়ে দিল।
এটা আমার দাদু দিয়েছে।
হুম,
দাদু।
তুই চাইলি? হ্যাঁ চাইলি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি বললি?
কি বললাম? আমি মেলা যাচ্ছি, আমাকে একটু টাকা দেবে তো দাদাই? বুঝলে না?
কি বললি ঠিক করে বল।
দাদা দাদাকে বললাম, দাদা আমি মেলা যাচ্ছি, টাকা দাও। দাদা দিচ্ছি, টাকা দিচ্ছি।
না তুই দাদার কাছে তো চাস নাই টাকা, তুই বললি মেলা যাচ্ছি, তারপর কি বললো দাদাই?
তারপর বললো দাদা দিচ্ছি, তারপর আর কিছু নাই।
কি বললো? দাঁড়া একটা জিনিস দিচ্ছি।
হ্যাঁ
কি বললো?
একদিনই দিচ্ছি। আমি খুঁজছি না, আমাকে একটা কিনে দেবে তো? ও আমাকে কিছু কিছু কিনে দেবে?
অংশুর কথাগুলো এখানে এতটাই ভালো লাগছিল, ওই জন্য একটা কথা ওর এডিট করে আমি কেটে বাদ দিতে পারলাম না।
কি কিনে দেবো আবার?
আল্লাহ
মনে হলো যে থাক, সব কিছু স্মৃতি হিসেবে থেকে যাক। তো যাই হোক, তারপর গাজনতলাতে এলাম আর এখন ওর জন্যে খেলনা দেখছি। কী খেলনা কিনেছিলাম সেটা তো আর এখন আমার মনে নেই, তবে খেলনা কিছু একটা কিনেছিলাম। তারপরে এই যে এইগুলো দেখছিলো, তো এইগুলোও বলছিলো কিনে দেওয়ার জন্য।
আর ঘুরছে কেমন?
ওর বাবা বললো এগুলো কিনে কী করবি, কারণ ওকে যতই ভালো ভালো খেলনা কিনে দেওয়া হোক না কেন সেটা ওর কাছে একদিনের বেশি টেকে না।
ওইগুলো কি নিয়ে কি ঘুরবি?
আর এটা তো একদম কাগজে তৈরি, সেই জন্য বললো এটা কিনে কী করবি, এক্ষুনি তো নষ্ট হয়ে যাবে। যাই হোক, তো এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন। দিনের বেলা থেকেও রাত্রিবেলাতে লাইটগুলো জ্বলার জন্য আরও বেশি সুন্দর লাগছে মন্দিরটা। আচ্ছা, এটা তো মন্দিরটার বাইরেটা, চলুন এবার মন্দিরের ভেতরটা একটু দেখানো যাক।
আর এই যে এখনও পর্যন্ত চলছে দেখুন গোড় দেওয়া বা ডন্ডি কাটা যা বলবেন আর কি। আর এই যে দেখুন এখানে অনেকগুলো বান রয়েছে, এগুলোই জিভের মধ্যে পিঠের মধ্যে এই বানগুলোই ফোড়া হয়।
আমি তো খাবো এটা। হ্যাঁ, গিজ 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 গিজ।
কিসের?
এমগুলো মাতালগুলো।
গরম খুবই।
ডক্টর নেই।
এখন বাজলো প্রায় নটা। এখন এবার একটু বাড়ি যাবো, খাওয়া দাওয়া করে এসে আবার রাত্রে আসবো।
তো এই যে এখন সবাই মিলে হাঁটছি রাস্তাতে, বাড়ি ফিরছি আর কি সবাই মিলে একসাথে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা করছি পরের ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক একটা চাই, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।